একাধিকবার চলে গেছে ওর কাছ থেকে। শিখা আমি বাচতে চাই ভাই, আমার বাঁচা ভাই।
আমি একাধিকবার চলে গিয়েছিলাম শিখার কাছ থেকে, কিন্তু শিখা বারবার আমার গ্রামের বাড়িতে গিয়ে স্ত্রী দাবি করে আবারও তার কাছে নিয়ে এসেছে। আরেকটি ভিডিওর ক্লিপে আপনারা শুনেছেন শিখা আমি বাচতে চাই। মূলত সেই ভিডিওর ক্লিপটা ছিল অনেক পূর্বের, কারণ তখনও শিখার কাছ থেকে অনেকবারই চলে গিয়েছিলেন কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র সাকিব। অনেকের কাছে প্রশ্ন জাগতে পারে জুনিয়র সাকিবকে এবং শিখা খানকে।
ও খুব টেক কেয়ার করে আমাকে।
ফেসবুক, ইউটিউব, টিকটকে ভিডিও তৈরি করে ভাইরাল এই দুটি নাম। মূলত বাংলাদেশের সুপারস্টার সাকিব খানকে ফলো করেন এই জুনিয়র সাকিব। জুনিয়র সাকিবের জীবনে ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। বিশেষ অঙ্গ কেটে দিলেন তার স্ত্রী। যখন জুনিয়র সাকিব ঘুমিয়েছিলেন তখনই এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে তার স্ত্রী শিখা খান। মূলত শিখা খান তিনি চেয়েছিলেন জুনিয়র সাকিব যেন তাকে রেখে অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক না করে, কিন্তু এর পূর্বেও জুনিয়র সাকিবকে বিয়ে করেছিলেন শিখা খান প্রেমের ফাঁদে ফেলে। জুনিয়র সাকিব মন থেকে পছন্দ করেননি শিখা খানকে, যার ফলেই শিখা খান জুনিয়র সাকিবের এমন আচরণ মেনে নিতে পারেননি। জানা গেছে যে শিখা খানের পূর্বের দুইটি স্বামী রয়েছে, সন্তানও রয়েছে। জুনিয়র সাকিবকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করেছিলেন। বর্তমানে জুনিয়র সাকিব তিনি দাবি করছেন, ফেমাস হওয়ার জন্যই শিখা খান আমার কাছে এসেছিল, আমাকে তার প্রেমের ফাঁদে ফেলেছিল, যার ফলে আবেগী হয়ে কোনো এক সময় তাকে আমি বিয়ে করেছিলাম, কিন্তু সেই আবেগ আজ তার জীবন থেকে মূল্যবান জিনিসটাই ছিনিয়ে নিল। বর্তমানে শিখা খান জুনিয়র সাকিবের স্ত্রী, তিনি পুলিশের হেফাজতে আছেন এবং জুনিয়র সাকিব তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ভাবছেন 2022 সালের জীবনটাই আমার অনেক সুন্দর ছিল। 2022 সালের পর সম্পর্ক হয় এই শিখা খানের সঙ্গে। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব তারা ভিডিও তৈরি করতেন। বিয়ের পর সপ্তাহখানিক দিনকাল ভালো গেলেও বাকি প্রায় দেড়টি বছর ধরেই জুনিয়র সাকিব এবং শিখা খান তাদের সম্পর্ক ভালো যাচ্ছিল না। এলাকার লোকজন ও স্থানীয়রা তাদের পারিবারিক কলহের সমাধান করে দিতেন, কিন্তু যেই লাউ সেই কদু। এক সপ্তাহ খানিক পরে আবারও তারা একে অপরের সঙ্গে তর্ক বিতর্কে লিপ্ত হতেন। সেই তর্ক বিতর্কে জড়ানোর একমাত্র কারণ হলো সন্দেহ, অর্থাৎ পরকীয়া। সম্প্রতি জুনিয়র সাকিব অপর একটা মেয়েকে ভালোবাসতেন, নাম ইকরা। জুনিয়র সাকিবের সেই সম্পর্ক মেনে নিতে পারেনি শিখা খান, যার ফলেই খুব সকালেই ভোরে 9 জুলাই তার স্বামীর বিশেষ অঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী শিখা খান। জুনিয়র সাকিব সকলের কাছে দোয়া চেয়েছেন, অনেক রক্তক্ষরণ হয়েছে, রক্তের ও প্রয়োজন। শিখা খান পুলিশের হেফাজতে আছেন।